আশা করি ভালোই আছেন। সকালে কিছু নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। এই যে কটন জিন্সের প্যান্ট, সব বয়সী মানুষ পরতে পারে। এর বিভিন্ন ধরনের গুলো আমাদের কাছে আছে, যে কোনো মানুষ এটা পরতে পারবে। কালারগুলো কত চমৎকার কালার, এত সুন্দর কালার আছে যে দেখলে মনে হবে কি যে কোনটিতে কোন। দেখেন সুন্দর সুন্দর কালার। মালের আবার কিছু নতুন হয়ে গিয়েছিল, এই কারণে মালটা আবার নতুন কালার। এবং এটা আমরা ডিসকাউন্ট হচ্ছে হচ্ছে আপনার ছয়শো কুড়ি টাকা। এটা অনলাইন রেট আছে পনেরো নিরানব্বই টাকা অনলাইন রেট আছে। আমরা এখন এটা বিক্রি ছয়শো কুড়ি টাকায়। যদি কারোর প্রয়োজন হয় তাড়াতাড়ি কালেকশন করুন। শ্রীকৃষ্ণ বস্ত্রালয়, হেলেঞ্চা বাজার, বাগদা রোড, মজুমদার মেডিকেল হলের উত্তর পার্শ্বে। এই ডিসকাউন্টটা কিন্তু বেশি দিন থাকবে না, যাদের প্রয়োজন আছে তারা অতি শীঘ্রই যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।